সেদিন চার চারটে পার্টি মেকআপ কমপ্লিট করার পর রাত 11টা 36 মিনিটে আমি এসে পৌঁছালাম আমার বান্ধবীর বিয়েতে। হ্যাঁ, 11টা 36-এ এসে পৌঁছেছি আমার বান্ধবীর বিয়েতে। যথারীতি আমার ফ্রেন্ড তো প্রচণ্ড রেগে গেছিলো আমার ওপর, আমার সাথে কথাই বলছিল না। অনেক কষ্ট করে ওর রাগ ভাঙিয়েছি। আচ্ছা, ওর নামটাই তো তোমাদেরকে বলা হয়নি, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা। আর দেখো, বিয়ের সাজে ওকে কত সুন্দর লাগছিল। তারপর দেখো, পেটের মধ্যে দৌড়াচ্ছিল ছুচো, because অনেক খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা ডিনার করতে বসে পড়লাম, আর ডিনারের মেনুতে কিন্তু অনেক আইটেম ছিল। ডিনারটা কমপ্লিট করার পর চলে আসলাম বিয়ের এখানে, আর ও কিন্তু এখন বিয়েতে বসে পড়েছে। এরপর কিন্তু ও সারা রাত জেগে বিয়ে হবে। আর এখানে একটা রিচুয়ালের জন্য ওর দাদার প্রয়োজন ছিল, তো সেখানে বাবানও পার্টিসিপেট করে নিল। আর তারপর দেখো, ওর বিয়েও শুরু হয়ে গেছিলো। আর ও আমাকে বলেছিল ওর বিয়েটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি যেন বাড়ি না যাই। আর আমি ওকে প্রমিস করেছিলাম, ঠিক আছে, ওর বিয়ে কমপ্লিট হলে তারপরেই আমি বাড়ি যাব। আর এই যে দেখো, এখানে ওর সিঁদুরদান হয়ে গেছে। ওর মুখটা কত মিষ্টি লাগছে, তাই না? আর সিঁদুরদান কমপ্লিট হওয়ার পর দেখো, এখন বাজে 4টে 10, আমি বাড়ি যাচ্ছি।